আসসালামু আলাইকুম। আজকে গেছি আইডি কার্ডের স্মার্ট কার্ড নেওয়ার জন্য। আমাদের নাজিরহাট ওই পৌরসভা এক নম্বর ওয়ার্ডের স্মার্ট কার্ডের জন্য গেছি। দেখতেছে অনেক ভিড় এখানে। সবাই সবাই ভালো থাকবেন। আমাদের সরকারহাটের স্কুলের মাঝে দিচ্ছে এক নং ওয়ার্ড সবিল উচ্চ বিদ্যালয়। সবাই ভালো থাকবেন। তো আমিও গেলাম, গিয়ে দেখলাম এখানে অনেক ভিড়। এখানে দিচ্ছে এই আইডি কার্ড, যেটা দিচ্ছে এটা ডেবিটিং করায় বিশ টাকা নেয়, পঞ্চাশ টাকা নেয়। তো আমি গেলাম, আমার ইনশাল্লাহ আমার স্মার্ট কার্ডটা বের করে আনছি। সবাই ভালো থাকবেন। ভিডিওটা দেখে ভালো লাগলে একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন।
এই বেড়ালারা বিকালে।